আসসালামু আলাইকুম, সকলে অনেক ভালো আছে? জি ইনশাআল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়া খুব সুন্দর রেকর্ড, গান, গজল এবং কি টিকটকের জন্য ভয়েস ভিডিও সব করা সম্ভব। শুধুমাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে কিভাবে করা লাগে আমি আপনাদেরকে অল ডিটেলস দেখাই দিতেছি। শুধু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর কিভাবে করা লাগে শুধু মাথায় ঢুকিয়ে নেন, আর কিভাবে টেকনিক কিভাবে করা লাগে আজকে শিখবেন, ঠিক আছে? তো ফার্স্ট টাইম বলতেছি, আমি এই যে একটু রেকর্ড শোনাচ্ছি, সেই রেকর্ডটা শুনেন, শোনার পরে আমি কিভাবে এডিটিং করা লাগে আমি আপনাদেরকে দেখাই দিতেছি আর কি অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে? আপনার রেকর্ডটা শুনতে থাকেন।
বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়। বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ।
তো আপনারা রেকর্ডটা তো শুনলেনই, কি চমৎকার সাউন্ড, ইকো সহকারে ভয়েস বিট সম্পূর্ণ একেবারে এক্সট্রা এক্সট্রা বোঝা যাচ্ছে। তো চলেন কিভাবে আপনারা কোন অ্যাপসের মাধ্যমে এরকম রেকর্ড করবেন এবার কাজে চলি। তো সর্বপ্রথম আপনাদের ফোনে এই হলো ব্যান্ডল্যাব। আপনাদের ফোনে যদি ব্যান্ডল্যাব না থাকে তো প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার ফোনে ডাউনলোড করা আছে, তার জন্য আমার প্লে স্টোর থেকে ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই। তো সর্বপ্রথমই আপনার ব্যান্ডল্যাব ওপেন করে নেবেন, ঠিক আছে? আপনার ধৈর্য সহকারে খালি ভিডিওটা দেখেন, একটু নেটের সমস্যা করতেছে, আপনারা দেখতে থাকেন। ব্যান্ডল্যাব ওপেন করার সাথে সাথে এই যে প্লাস প্লাস আইকনে টিপ দিবেন, পরে আপনার দেখবেন এই যে ভিডিও ভয়েস, এই যে ভয়েস ভয়েসের মধ্যে টিপ দিবেন, ঠিক আছে? যেটা রেকর্ডার ভয়েসে টিপ দিবেন, আমি আমার টিক মার্ক করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? দেখেন উপরে রেকর্ড, ঠিক আছে? এটা টাচ করবেন, টাচ করার সাথে সাথেই দেখবেন লাল বাটাম আছে, ঠিক আছে? এই বাটামটার মধ্যে টাচ দিবেন, আপনার তিন সেকেন্ড সময় নেবে। এই যে আপনার রেকর্ড হইতেছে, ঠিক আছে? এখন আমি একটা তিরিশ সেকেন্ডের একটা গান বলবো। আমার কিন্তু তেমন কণ্ঠ ভালো না, শুধু আপনাদের জন্য আমার গানটা বলতে হইতেছে। তো আপনারা গানটা শুনেন। বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়। বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়। ঠিক আছে, এই পর্যন্ত রেকর্ড করলাম। আপনারা পরে এই যে রেকর্ডটা সেভ করবেন, করার পরে আপনারা আবার ফার্স্ট টাইম আসবেন। দেখেন আমি আমি আপনাদের শোনাচ্ছি। আপনার এই আমার রেকর্ডটা হয়ে গেছে। আমি স্ক্রিনে কিভাবে করতেছি আপনারা খালি দেখবেন, ঠিক আছে? এনে আমি আগে কথা বলছিলাম, আগে যে বয়সানি কথা বলছিলাম সেগুলো ওইগুলা ওই ওভারটা কাটিয়ে দিছি। তো দেখেন আমার রেকর্ডটা কেমন হয়েছে।
বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়, বলো।
আপনারা শুনলেন, এটা কিন্তু রিয়াল সাউন্ড। তো ঠিক আছে, এবার আমরা সাউন্ডের কাজ করব। তো আমি চলে যাব প্লাস ইফেক্ট, ইফেক্টে দিব, ইফেক্টে টাচ করে দেবেন সবাই। দেওয়ার পরে দেখেন দুই নম্বর এই যে ভয়েস, এটা কিন্তু আপনার ইকু কাজ করবে, এটাতে চাপ দিবেন, ঠিক আছে? এটা চাপ দিয়ে দেন,
বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ
আপনার দেখেন এক এক মুহূর্তের মধ্যে কিভাবে সাউন্ডটা পরিবর্তন হয়ে গেছে। তো আপনি কি করবেন, এই দেখেন নিচে দেখেন এ ইউ টি ও, এটার মধ্যে টাচ করবেন। টাচ করার পরে এই দেখেন এই অপশানটা দেখছেন, এনে আপনার রেকর্ডটা চালু করেন।
কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়, বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়, অমানুষ হয়ে যায়।
শুনতে পাচ্ছেন কেমন হয়েছে? তো আপনাদের কাজ এইটুকুই, ঠিক আছে, শেষ।
ঠিক আছে, এই পর্যন্ত।
আপনারা এনে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আবার ফার্স্টে চলে আসবেন, আচ্ছা অন্য দেখেন
বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়।
শুনছেন? তো এখন আর কোনো এক্সট্রা কোনো কাজ নাই, শুধু এখন আপনি খালি সেভ করবেন। আপনি উপরে এই যে ডাউনলোড এটাতে টাচ করে দিবেন, ঠিক আছে? আপনার এনে সেভ বাটন আছে, সেভ টাচ করবেন, আপনি প্লাস টিপ দিয়ে দিবেন, এটা সেভ হয়ে গেছে। তো আপনি ব্যাকে চলে যাবেন, যার পরে দেখেন অডিও প্লেয়ার, ডান ডান সাইডে নিচে অডিও প্লেয়ার, এনে চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে আমার উপরে যে ইটা, এটা আপনার লোডিং নিচ্ছে, হয়ে যাবো মাত্র দুই সেকেন্ডের ভিতরেই। একটু নেটের সমস্যা করতেছে, এই জন্য একটু দেরি হইতেছে, ঠিক আছে? আপনারা সবাই নেটে কাজ করবেন। এটা এখান থেকে কীভাবে ডাউনলোড করা লাগে আমি এটা দেখা দিতেছি, তার জন্য একটু লেট হচ্ছে, নেটের জন্য একটু ব্রাউজিং করতেছে, একটু একটু অপেক্ষা করেন। একটু মিস্টেক হয়ে গেছে, যা নেটের কারণে একটু ব্রাউজিং করছে, তার জন্য আমার ভিডিওটা একটু সমস্যা হয়েছে। তো দেখেন যে ভিডিওটা আপনার রেন্ডিং দিবেন, এই ভিডিওটা উপরে এসে পড়ছে, ঠিক আছে? দুই মিনিট ধরে আমি রেন্ডিং দিচ্ছি, মানে একটু সমস্যা করছি। তো আপনার এই ভিডিওর মধ্যে টিপ দিবেন, টিপ দেওয়ার মধ্যে এটা কিন্তু রেকর্ড হয়ে গেছে। আপনার কিন্তু ডাউনলোড করার সিস্টেমটা দেখাচ্ছি কীভাবে সরাসরি গ্যালারিতে চলে যাবে। থ্রি আইকনে টিপ দিবেন, তারপরে দেখেন ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডে টিপ দিবেন। আপনি কি অডিও নামাতে চান রেকর্ডটা না ভিডিও, মানে ভিডিও রেকর্ড নামবে আপনার যাতে কাজ করার সুবিধার জন্য, অডিও বা ভিডিও। তো আমার ভিডিও প্রয়োজন, আমি ভিডিও নামাচ্ছি, আমি ভিডিও কিন্তু ডাউনলোড দিচ্ছি। তো এটা আমার ডাউনলোড হয়ে গেছে। চলেন আমি এবার গ্যালারিতে চলে যাই। আমার গ্যালারিতে গেলাম, এই দেখেন আমার রেকর্ডটা এখানে আসছে।
বলো বন্ধু বলো আমায়, সৃষ্টির সেরা মানুষ কেন অমানুষ হয়ে যায়।
এই হলো আজকের ভিডিও। আর ভিডিওটা দেখে যদি আপনাদের একটুখানি উপকার আসে তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কি কমেন্ট করে দেবেন, লাইক দিবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই আমন্ত্রণ রইল।